সুযোগ্য উপপরিচালক মহোদয় জনাব বিভাস চন্দ্র সাহা স্যার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ কায়সার ইকবাল স্যার, অতিরিক্ত উপপরিচালক, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অতিরিক্ত কৃষি অফিসার, উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ, সাংবাদিক বৃন্দ এবং কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আমি চাষি একটা বড় চাষি কিছু পেঁয়াজ রসুনের ব্যাপারে চাষ করেছি, আমার মামা ভাই করেছে। আমরা পেঁয়াজ চাষ রসুন চাষ খুব কম করি, আমি একটু বেশি করে করেছি। ব্যাপারে খুব ভালো হয়েছে বা করার জন্য আগত করতে পারতো।
করবো কিনা, বা আমি এটাকে আমি আমার পার্সোনাল কথা বলতেছি, এটাকে আমি বিবেচনা করি সাধারণত সেটাকে হলো কস্ট বেনিফিট রেশিও দিয়ে। মানে জিনিসটা বলি যে কত টাকা খরচ করে আমি কত টাকা পেলাম, এটাকে বলা হয় কস্ট বেনিফিট রেশিও। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, আমি পাঁচ টাকা খরচ করে যদি পঁচিশ টাকা পাই, তাহলে এটার কস্ট বেনিফিট রেশিও হলো পাঁচ, মানে পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ দিলে পাঁচ বের হচ্ছে। কিন্তু আমি আবার আরেকটু আগাই, সেটা হলো cost benefit ratio per month. আমি এই পঁচিশ টাকা আমি কয় মাসে পেলাম, আমাকে পার মাসের হিসাব করতে হবে, তাহলে অ্যাপ্রোপ্রিয়েট হিসাবটা আসে। আমি তাহলে আমি একটু আমি আপনাদের সাথে আলোচনা করে একটু ধারণা নেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, আপনি বলেন তো, এই রসুন যেটা আবাদ করছেন, খরচ কত বললেন আপনি? দশ হাজার। আপনি এটা রিটার্ন মানে কত পেতে পারেন? পাঁচ ছয় মাস তিরিশ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এই এই ছয় কাঠার মধ্যেই, ছয় কাঠার মধ্যেই তো, তাহলে এটা কি বিঘায় কনভার্ট করতে হবে আমাদের? তার মানে হচ্ছে ছয় পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয়।
দেখেন, আমাদের ধান ছাড়া কোনো উপায় আছে? প্রথম করতে হবে আমার ধান। ধান করার পরে অন্য যে জায়গা থাকবে সেটা বাড়তে হবে, কারণ ধান ছাড়া আমাদের খাওয়া পড়া হবে না। এক নম্বরে হলো ধান। তাতে ওই যে আমাদের স্যার যে হিসাব নিকাশ দিল যে এত টাকা এত টাকা, ওই টাকা হিসাব করলে আর এখানে চলবে না, উনুন চলবে না। তাহলে উনুন চালাইতে গেলে প্রথমে লাগবে কি? আমার ধান। একদম গভর্নমেন্ট কথা গেল, কারণ বিশ্বের বিশ পঁচিশটা দেশ আছে মাত্র যারা ধান উৎপাদন করে। আমরা ইন্ডিয়া, পাকিস্তান, ভারত, বার্মা, হ্যাঁ, ইন্দোনেশিয়া, জাপান, কোরিয়া, হ্যাঁ, ভিয়েতনাম, এই যে এশিয়ার কতগুলো দেশ, এরা এই খাদ্য মানে আমরা চাল ভাত খাই। বিশ্বের অন্যান্য দেশ কিন্তু ওরা আটা খায়, রুটি খায়, অনেক সময় আলু খায়, তারা মানে সবজি টবজি এটা সেটা খায়। আচ্ছা, আমরা যদি চাল উৎপাদন না করি, যদি অন্য দেশে কম পড়ে, তারা কি বিক্রি করবে? সে আপনার রসুনের চাহিদা যদি নিজের থাকে, আপনি কি বিক্রি করবেন? কোনোদিন।
বিক্রি করবেন? প্রশ্নই আছে। কারণ আগে হলো নিজের চাহিদা, তারপরে বিক্রি। সবারই, এটা সবারই। ভোক্তা আগে তার নিজের বাচ্চা যিনি উৎপাদন করছেন, উৎপাদনকারী নিজের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করে, এটা ফর্মুলা। তাহলে ইন্ডিয়ার যদি তার দেশের চাহিদা থাকে, সে কি চাল রপ্তানি করবে? এখন যদি এখানে আমরা উল্টা পাল্টা বলে ফেলি, অনেক কিছু বলি যে তারা দিচ্ছে না অমুক অমুক করে, পাকিস্তান সেখানে দিচ্ছে না, বার্মা বললাম অমুক তমুক, লাভ হবে কোন? কোনো লাভ হবে না। কারণ সবাই তার নিজস্ব চাহিদা মেটানোর পরে উদ্বৃত্ত যা থাকে তা সে রপ্তানি করে, এ ফর্মুলা। তো এই ফর্মুলায় প্রথমেই হচ্ছে আমাদের ধান উৎপাদন করতেই হবে, করতেই হবে। আমার পাঁচ বিঘা জমি আছে, তাকে প্রথম সাজাতে হবে ধান, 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 ধান। মানে এই এইটাকে ফর্মুলা ফেলাতে হবে যে যদি মাঝারি উঁচু জমি থাকে, আপনাদের চুয়াডাঙ্গা জেলার জমিগুলো তো আর বন্যা হয় না, তাই না? এখানে বন্যা হয় না, এখানে বীজ উৎপাদন হয়, তাই না? দুই তিনটা ফসল আমরা ইজিলি করতে পারি। কাজেই শস্য বিন্যাস করতে হবে যে এই যে সামনে চারজন বসে আছে, পাঁচজন বসে আছে, ধান করার পরে কি করা যায়, তাই না? তারপরে এই যে রসুন করা যাবে কোন সময়, কোন সময় বা পেঁয়াজ করা যায়, বা একটা সবজির মধ্যে করা যায় কিনা, বা একটার মধ্যে আর একটা করা যায় কিনা, হ্যাঁ, আন্ত ফসল, রিলে ফসল, যেমন ধানের মধ্যে সরিষা করা যায়, ধান শেষ হয়ে যাওয়ার পরে আমন কাটার পরে যদি আমরা ছিটাই দেন, তাই না? এই যে ইসে করে আলমডাঙ্গা করে, ডাউকি মাজু ইউনিয়ন টিউনিয়ন, আত্মীয় স্বজন আছে না, দেখবেন আমরা এই যে গেছিলাম গত সপ্তাহে, একেবারে চমৎকার সরিষা। তাহলে ধানের পরে ধানটা যদি একটু কম দিনের হয়, তাই না, ওই ধানটা কেটে বা ধান কাটার দশ পনেরো দিন আগে যখন জো থাকে মাটিতে, যেমন উনি বলছিলেন বিনা চাষে রসুন চলন বিলে লাগা, তখন জো থাকে, মানে মাটি পাড়া দিলে বসে যায়, আর ওরা বসা যায়। আমরা গেছিলাম, কুষ্টিয়া ছিলাম যখন, কৃষকদের নিয়ে আমরা সেই চলন বিলের নাটোরে, কালকেও আমরা কিন্তু মেহেরপুরে ঘুরে আসছি, এই জাতীয়
আসলে আমরা আজকে মাঠ দিবসে সমবেত হয়েছি, আমরা সকলেই বুঝে গেছি যে আমরা কি জন্য এখানে এসেছি। যে আমাদের যে কোনো মাঠ দিবস করার উদ্দেশ্য থাকে যে আমরা যে কোনো নতুন প্রযুক্তি নিয়ে কিংবা নতুন ফসল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কারণ আমরা একটা প্রদর্শনী ওই যে একজন কৃষককে দিতে পেরেছি, সবাইকে তো আমরা দিতে পারি নাই, তাই না? সবাই তো বলতে পারে যে আমি করব, কিন্তু আমাদের সবাইকে দেওয়ার সুযোগ হয়নি। আমার উপজেলায় দশটা প্রদর্শনী আসছে, বিভিন্ন ব্লকে ব্লকে আমরা বিভিন্ন প্রদর্শনী দিয়েছি। তো এই প্রদর্শনী সম্বন্ধে আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু আজকে আপনাদের সবাইকে একসাথে করা, যে আপনারা এই রসুন সম্বন্ধে আপনারা সকলেই জানেন, কিন্তু আমাদের এই রসুনটা হচ্ছে বাড়ি রসুন তিন, এবং আমরা যখন বীজটা কিনেছি তখনই দেখেছি যে আমাদের নর্মাল যে রসুনগুলো থাকে তার থেকে কিন্তু এর কোয়াগুলো অনেক বড়। তো আমাদের যে সমস্যাটা হয়, আমরা তো ম্যাক্সিমাম রসুন কি করি, আমাদের যে চাহিদা, আমাদের রসুনের চাহিদা হচ্ছে পাঁচ লাখ ষোলো হাজার টন, ছয় লাখ টন আমাদের রসুনের চাহিদা, আর আমরা উৎপাদন করি হচ্ছে পাঁচ লাখ ষোলো হাজার টন। এখানে আবার রসুনের সংগ্রহ উত্তর ব্যবস্থাপনা আছে, মানে আমরা শুকায়ে যখন রাখি তখন কিন্তু অনেক নষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু আমাদের বাহির থেকে অনেক পরিমাণে আমদানি করতে হচ্ছে। তো এই আমদানি আমাদের যেন আস্তে আস্তে আমদানি নির্ভরতা কমে, সেই জন্য কিন্তু আমাদেরকে রসুনের চাষাবাদ বৃদ্ধি করতে হবে। আমরা ম্যাক্সিমাম রসুন আমদানি করি হচ্ছে চীন থেকে। তো এই করোনা হওয়ার পর থেকে কিন্তু এই এইখানটাতে অনেক ঝামেলা হয়েছে, রসুনের আমদানিতে কিছুটা ঝামেলা হয়ে গেছে। তো আমাদের আরো দুটো দেশ, মালয়েশিয়া, মিশর, তারপরে হচ্ছে ইন্ডিয়া থেকে আমরা আমদানি করি। তো আমরা নিজেরা যদি উৎপাদন করতে পারি তাহলে কিন্তু সেই খরচটা কমে যায়। এখন ডলারের মূল্য তো বেড়ে গেছে, তাই তো? তাহলে আমাদের এই যে আমদানি খরচ বাড়ছে, এইটা কমানোর জন্যই কিন্তু এই প্রজেক্টটা কাজ করছে। এই প্রজেক্ট হচ্ছে মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প। দুই হাজার বাইশ সালে শুরু হয়েছে, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত চলবে। তাদের উদ্দেশ্য হচ্ছে মশলা ফসলের কি আমদানি কমানো এবং মশলা ফসলের আবাদ হচ্ছে বাড়ানো। তো আমাদের যেটা সমস্যা হয় যে ছোট রসুনের কোয়ার কথা বলছিলাম, আমরা যারা রান্না করি মহিলারা, তারা কি ছোট রসুন পছন্দ করি? দেশি রসুন কিন্তু আমরা পছন্দ করি না। আমরা বাজারে গেলে কোনটা কিনি? মোটাটা কিনি, তাই না? কাটা সুবিধা হবে, রসুন কাটতে গেলে হাত জ্বলে, হাত আঙ্গুল কালো হয়ে যায়। তো যদি বড়টা কিনা হয় তাহলে কাটতেও সমস্যা নাই, ফটাফট কাটা হয়ে যায়। তো সেই বাহিরের ওই মোটা রসুন হচ্ছে কোন জায়গায় জানেন? এটা হচ্ছে চীনের রসুন, যেটা আমরা বাজার থেকে কিনি, এই মোটা সাইজ। এই জন্য আমাদের নতুন কিছু জাত আছে যে তিন চার, এগুলো রসুন কিন্তু একটু বড় সাইজ। আমাদের দেশি রসুন যেটা এক দুই, সেটা থেকে কিন্তু এই রসুনের সাইজ বড়। তো এটাও আপনাদেরকে জানানোটা উদ্দেশ্য ছিল। আর আমাদের রসুন চাষাবাদের জন্য স্যাররা অনেক কথা বলে ফেলেছেন যে ধানের আবাদ আমাদেরকে বৃদ্ধি করতে হবে, তাই না? আর আমাদের তো ভুট্টার আবাদ অলরেডি আমাদের দামুড়হুদায় বাড়ানো, তো সেই তুলনায় আমাদের রসুনের আবাদ কিন্তু খুবই কম হয়। প্রদর্শনী দিতে যায় খুব কম সংখ্যক লোক কিন্তু আগ্রহী হয় রসুন চাষ করতে। তো এখানে ব্যাপার আছে যে আমার ধানের যে জমিগুলো সেগুলো তো ধানই হবে, কিন্তু আমার রসুনের জন্য কি লাগবে? উঁচু জমি লাগবে না? তো উত্তরবঙ্গে কেউ যদি মনেও করে যে আমি রসুন করব, তো ওইদিকে তো জায়গা হচ্ছে নিচু, ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে নিচু, তারা হচ্ছে ধানই বেশি করে। তো ব্যালেন্স হয় এইভাবে যে আমাদের এইদিকে উঁচু জমি, এই যে বন্যা হয় না, তাহলে আমরা কি হয়, আমাদের জলাবদ্ধতা হয় না, এই জন্য কিন্তু আমরা রসুনের উৎপাদন কি বৃদ্ধি করতে পারি। আমাদের একদম সবকিছু বাদ দিয়ে যে রসুনের দিকে ঝুঁকতে হবে তা না।
আমাদের মশলা ফসলের আবাদ কিছুটা বাড়ানো, আমাদের নিজেদের চাহিদাটা পূরণ করা, যে আমাদের যেটুক লাগছে, এই যে উনি পাঁচ কাঠা করছে, ওইরকম যদি নিজেরা আমরা সবাই, আমাদের অনেক জমি আছে, সেখানে ভুট্টা করলেন, অন্য ফসল করলেন, সাথে যদি আমরা দুই কাঠাতে রসুন লাগাই, এক কাঠাতে রসুন লাগাই, কিংবা বাড়ির সামনে কিছু জায়গা থাকে, কিছু জায়গা আমরা ফেলে রাখি না, পতিত জায়গা থাকে না আমাদের, কিছু বাড়ির সামনে উঠানে কিছু জায়গা থাকে, সেই জায়গাগুলো তো উঁচু জায়গা হয়। তো সেই জায়গাগুলোতে যদি আমরা হচ্ছে রসুন করতে পারি, তাহলে কি হবে, আমাদের নিজেদের চাহিদাটা পূরণ হবে। কারণ আমরা অন্যান্য জিনিস যেমন খাই, আমাদের মশলারও একটা চাহিদা আছে, শরীরে মশলা ফসলেরও একটা চাহিদা আছে। পেঁয়াজ রসুন একটা নির্দিষ্ট পরিমাণে খেতে হয়। রসুনের তো অনেক উপকারিতা আছে, আমরা জানি না রসুন কি করে, হার্ট ভালো রাখে, ওই যে উনি জানে রসুন হচ্ছে হার্ট ভালো রাখে। তারপরে হচ্ছে আমাদের যে প্রেশার হয়, প্রেশার নিয়ন্ত্রণ করে। তারপর যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়। যে আমরা যারা মানে মুসলমানরা যারা আছি, আমরা তো গরুর মাংস ছাড়া আর কিছু বুঝি না, তাই না? গরুর মাংস হইলে আর কিছু লাগে না, তো সেটা তো আমাদের হার্টের জন্য ক্ষতিকারক। তো অনেকে আবার কি করে, গরুর মাংসের মধ্যে রসুন দেয়, যে গরুর মাংসের মধ্যে রসুন দিয়ে খাওয়া, তাই না? যে একটার মধ্যে আরেকটা দিয়ে কিভাবে কি করা যায়। তো রসুন আমাদেরকে খেতে হবে, নিজেদের সুস্থ থাকতে হলেও খেতে হবে। এই জন্য সুস্থতা না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগবে না। সুস্থ যদি না হতেন এখানে এসে বসে থেকে আমাদের কথা শুনতে কিন্তু ভালো লাগতো না। আর সরকার কিন্তু আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। যে আজকে মাঠ দিবসে সকলে আসছেন, আপনাদেরকে কি কত টাকা করে ভাতা দিচ্ছে জানেন? তিনশো করে ভাতা দিচ্ছে। তো আমাদের অনেক মাঠ দিবস আছে যেখানে কোনো ভাতা নাই, কিন্তু এখন নতুন নতুন যে প্রকল্পগুলো হচ্ছে আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই যে তিনশো টাকা করে ভাতা দিচ্ছে, দুপুরের খাবার দিচ্ছে, যেন আপনারা উৎসাহিত হন। কিন্তু এখান থেকে যা শুনে গেলেন, এই যে স্যাররা কিন্তু সবকিছু বলেছে যে তারপরে রসুনের উৎপাদন প্রযুক্তি সম্বন্ধেও বলা হয়েছে যে রসুনের কি সমস্যা হয়, পচা যেটা কিংবা আপনার পোড়া যেটা, সেটার জন্য কি ব্যবস্থাপনা নেবেন, সেগুলো সবকিছু আপনাদেরকে বলা হয়েছে। আপনারা কি সেগুলো মেনে চলবেন। এবং রসুনের উৎপাদন বাড়ানোর জন্য যে বললাম যে বাড়ির ভিতরে কিংবা আশেপাশে যেগুলো খালি জায়গা আছে সেই জায়গাগুলোতে, আপনার উঁচু জায়গাগুলোতে আমাদের রসুনের আবাদ করতে হবে। তাহলে আমাদের মশলা ফসলের আবাদ বৃদ্ধি পাবে এবং আমাদের যে বাহির থেকে আমরা আমদানি করি সেটার হারটা কমে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।